মেজর নাজমুল হক একজন সাহসী বীর মুক্তিযোদ্ধা। তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। তার ডাকনাম টুলু। মেজর নাজমুল হক জন্মগ্রহণ করেন উনিশশো আটত্রিশ সালের এক আগস্ট চট্টগ্রামের লোহাগড়ার আমিরাবাদ ইউনিয়নে। তিনি ঢাকা আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজে অর্থাৎ বর্তমান বুয়েটে দ্বিতীয় বর্ষে পড়ার সময়ই যোগ দেন পাকিস্তান সেনাবাহিনীতে। মুক্তিযুদ্ধের সময় নাজমুল হক পাকিস্তান সেনাবাহিনীতে মেজর পদে দায়িত্বপ্রাপ্ত ছিলেন। তিনি রাজশাহী, পাবনা, বগুড়া এবং দিনাজপুর জেলার অংশবিশেষ নিয়ে গড়ে ওঠা সাত নং সেক্টরের কমান্ডার পদে দায়িত্ব পালন করেছেন উনিশশো একাত্তর সালের এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর তাঁর অধীনেই যুদ্ধ করেন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তান বাহিনীর অপারেশন সার্চলাইট শুরু হলে পরদিন স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে নওগাঁ মহকুমাকে শত্রুমুক্ত স্বাধীন বাংলার অংশ ঘোষণা করেন তিনি। উনিশশো একাত্তর সালের আটাশ মার্চ তার বাহিনীর দ্বিমুখী আক্রমণে রাজশাহী ক্যান্টনমেন্টে অবরুদ্ধ হয়ে পড়ে হানাদাররা। উনিশশো একাত্তর সালের সাতাশ সেপ্টেম্বর মেজর নাজমুল হক মিত্রবাহিনীর সঙ্গে বৈঠক শেষে ভারতের শিলিগুড়ি ক্যান্টনমেন্ট থেকে ফেরার পথে দুর্ঘটনায় প্রাণ হারান। মেজর নাজমুল হককে সমাধিস্থ করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জের অন্যতম ঐতিহাসিক স্থাপনা ছোট সোনা মসজিদের প্রাঙ্গণে। আজ সাতাশ সেপ্টেম্বর বীর মুক্তিযোদ্ধা নাজমুল হকের তিপ্পান্নতম প্রয়াণ দিবসে এনিগমা টেলিভিশনের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা।